আপনার মোবাইলে বা কম্পিউটারের যখন আপনি জিমেইল ওপেন করতেছেন তখন এই ধরনের মেসেজ আসতেছে যে আপনার জিমেইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। আপনার জিমেইলের স্টোরেজ যদি ফুল হয়ে থাকে তাহলে আপনি সেই স্টোরেজটা কিভাবে ফাঁকা করবেন সেটাই এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনি এইভাবে কাজ করেন তাহলে দেখতে পারবেন আপনার জিমেইলের স্টোরেজ ফাঁকা হয়ে গেছে। জিমেইলের স্টোরেজ ফুল হয়ে গেলে আপনার ফোনের জিমেইল অ্যাপটি ওপেন করবেন। এখান থেকে আমি জিমেইলের অ্যাপটি ওপেন করে দিলাম। তারপর উপরের দিকে এখানে একটি লগো দেখতে পারবেন। যদি আপনার ছবি দিয়ে থাকেন ছবি দেখাবে, না হলে যে কোনো একটা লেটার দেখাবে। আপনি কি করবেন, এখানে একটি ক্লিক করে দেবেন। আমার ছবি দেওয়া আছে, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে একবারে নিচের দিকে যেখানে দেখতে পারবেন জিবি লেখা দেখাবে, USED এই ধরনের লেখা দেখাবে। এখানে আপনি দেখতে পারবেন কত পার্সেন্ট লোড হয়েছে এবং কত পার্সেন্ট ফাঁকা আছে। আপনার জিমেইলে আপনি সর্বোচ্চ 15 জিবি ইউজ করতে পারবেন। এখানে একটি ক্লিক করবেন, এই ধরনের একটি অপশন দেখতে পারবেন স্টোরেজ ইউজড, মানে স্টোরেজ কোন জায়গায় কতটুকু ইউজ হয়েছে সেটা এখানে দেখাবে। মোর ডিটেলস, এখানে একটি ক্লিক করবেন। দেখেন এখানে জিমেইলে আছে 7.13 জিবি এবং গুগল ফটোসে আছে 667 এমবি, গুগল ড্রাইভে আছে 285 এমবি এবং হোয়াটসঅ্যাপে আছে 37.4 এমবি। এখানে আপনি দেখতে পারবেন যে কোন ফাংশনের মধ্যে, মানে কোন অ্যাপের মধ্যে কত জিবি আপনার ইউজ হয়েছে। আপনি সর্বোচ্চ 15 জিবি ইউজ করতে পারবেন। যখন আপনার 15 জিবি ফুল হয়ে যাবে তখন এই মেসেজটা আসবে যে আপনার জিমেইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। এখন তো আপনার জিমেইলের স্টোরেজ ফুল হয়ে গেছে, কিভাবে ফাঁকা করবেন? ফাঁকা করার জন্য যে ক্লিন আপ স্পেস, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি একটু নিচের দিকে আসবেন। এখানে আপনি চারটে অপশন দেখতে পারবেন। একটা হলো যে আপনার ইমেইলে যে ছবিগুলো আপনি সেন্ড করছেন অথবা আপনার ইনবক্সে যেগুলো আসছে সেইগুলা, এবং আপনি যদি আপনার ইমেইল দিয়ে কোনো ডকুমেন্টস সেন্ড করেন অথবা আপনার কাছে আসে সেইগুলো দেখাবে। এখানে আপনি কি করবেন, চারটাতেই রিভিউ করবেন। এই যে এইভাবে রিভিউ করবেন। রিভিউ এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যেগুলো আপনার প্রয়োজন নেই, দরকার নেই, সেগুলো আপনি ডিলিট করে দিবেন। দেখেন এই যে এখানে আমার অনেক ছবি আছে, আমি কি করছি অনেক ছবি সেন্ড করছি আমার এই মেইল দিয়ে। যেগুলো আপনি সেন্ড করবেন সেগুলোও এখানে সেভ হয়ে থাকবে এবং আপনাকে যেগুলো সেন্ড করবে সেগুলোও এখানে সেভ হয়ে থাকবে। এখান থেকে আপনি ওইগুলো ডিলিট করে দেবেন যেগুলো আপনার প্রয়োজন নেই। ডিলিট করার জন্য এই যে এখানে টিক দিয়ে দেবেন, এইভাবে টিক দিয়ে দিলাম, এটাও টিক দিয়ে দিলাম, এইভাবে একটা একটা করে টিক দিয়ে দিবেন। যেগুলো দেখবেন প্রয়োজন নেই সেগুলো এইভাবে টিক দিয়ে দেওয়ার পর এই যে দেখেন ডিলিট আইকন দেওয়া আছে, এখানে একটি ক্লিক করে দেবেন। তাহলে যে কয়টা টিক দিবেন আপনি ওই কয়টা ডিলিট হয়ে যাবে। এখানে একটি ক্লিক করবেন, এই যে পার্মানেন্টলি ডিলিট, এখানে একটি ক্লিক করবেন। দেখেন আমি এখানে চারটা সিলেক্ট করছি, চারটাই কিন্তু ডিলিট হয়ে গেছে। এটাতে গেল ছবির ফাংশন, ছবির অপশন। একবার ব্যাকে আসি, ব্যাকে আসার পরে দেখেন এই যে এখানে আরো অপশন আছে, এই যে দেখেন এখানে ক্লিক করি, রিভিউ, এখানে ক্লিক করে দেই। এখানে দেখেন আমি যে সমস্ত পিডিএফ ফাইলগুলা সেন্ড করছি অথবা আমার কাছে সেন্ড করছে সেইগুলো এখানে দেখাচ্ছে। এখান থেকেও আপনার দেখবেন যেগুলো প্রয়োজনীয় ডিলিট করে দিবেন। এভাবে আমি এই যে টিক দিয়ে দিলাম, টিক দিয়ে দিলাম। আমি এখানে 4টা দিয়ে দেখিয়ে দিচ্ছি, আপনার যেগুলো প্রয়োজনীয় সেগুলো ডিলিট করে দিবেন। সেম এই যে এখানে ডিলিট আইকন, এখানে ক্লিক করবেন এবং আগের মতোই মানে একই পার্মানেন্টলি ডিলিট, একইভাবে ডিলিট করে দিবেন। এখান থেকে আপনি 4টা অপশনে রিভিউ করার পরে দেখবেন যেগুলো আপনার প্রয়োজন নেই ডিলিট করে দেবেন, তাহলেই দেখতে পারবেন আপনার জিমেইলের স্টোরেজ অনেক ফাঁকা হয়ে যাবে। ফ্রেন্ডস, দেখা হবে অন্য নতুন কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।